যে যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশে তার যেটুকু অনেকেই মনে করেন যে গত দু বছরে আগের চাইতে বাংলাদেশের মানুষের মধ্যে তার যে ইমেজটা ছিল অনেক বেড়েছে এবং সেটা আবার আস্তে আস্তে কমতে শুরু করেছে। সরকার পক্ষ বুঝেছে যে তার আসলে কোনো শক্তি নেই, কারণ এটা এখন পর্যন্ত তাদের কাছে তাদের কথাবার্তা এটা মনে হয়। আর বিরোধীরাও দেখেছে যে আসলে তো তারা বলেছে কিন্তু কিছু করেনি, অ্যাকশানে কিছুই নাই।
প্রথমত আমি আলী রিয়াজ ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত যে ভিসা নীতি দিয়ে আসলে এত বড় একটা রাজনৈতিক পরিবর্তন যেটাতে এত বেশি মানুষের এত ভয়ঙ্কর স্বার্থ আছে, তারা শুধু এই ভিসা নীতির কারণে পিছিয়ে যাবে বা পথ পরিবর্তন করবে এটা প্রত্যাশা করা ঠিক না। তবে আপনি যেটা বলেছেন সেটার একটা ভিত্তি আছে যে আসলে ভিসা নীতি অন্যান্য দেশের ক্ষেত্রে যেটুকু অন্ততপক্ষে পাবলিসাইজ করেছে সেটুকু বাংলাদেশের ক্ষেত্রে করেনি। এমনিতে ভিসা নীতি কিন্তু ইন্ডিভিজুয়ালি পাবলিসাইজ করার কথাও না, আমাকে যদি ভিসা না দেয় সেটা আপনাকে জানাবে না।
না, সেটা নাই, মানে হ্যাঁ না, নামটা জানাবে না, কিন্তু আমরা যেটা যেই ট্রেন্ডটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে সংখ্যাটা এবং পেশাগুলো তারা একটা বলে যে এই সেক্টর।
সংখ্যা, হ্যাঁ হ্যাঁ সেটা উল্লেখ করা হয়নি, এটা এটা একটা কথা বটে, এটা হতে পারে।
হ্যাঁ,
একটা জিনিস আমার যেটা মনে হয়েছে, এটা অনেকটা রিয়াজ ভাই যেরকম বলে ওই রকমই, সেটা হলো যে ভারত এর যে শক্ত অবস্থান স্পষ্ট হয়েছে টু প্লাস টুর পরে, মার্কিন যুক্তরাষ্ট্র তো স্বাভাবিকভাবে তাদের স্বার্থ বিবেচনা করেই পলিসি নির্ধারণ করবে। আমার মনে হয় তারা হিসাব করেছে যে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন ইস্যুতে ভারতের সাথে একটা সংঘাতময় সম্পর্কে যাওয়া, কারণ সে ভারতের পক্ষ থেকে অনেকটা কিন্তু অ্যাপ্রোচটা সেরকম ছিল, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কথা শুনতে রাজি ছিল না এ ব্যাপারে স্পষ্টতই। সংঘাতময় সম্পর্কে যাওয়া সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থের অনুকূল মনে করেনি, সার্বিক স্বার্থ বৈশ্বিক পর্যায়ে যেটা আছে। এখন এখানেই এসে যায় যে আসলে চীন, ভারত ইত্যাদি, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়াও এসে গেছে।
হুম হুম
এটা বোধহয় একটু স্পেকুলেটিভ হয়ে যাবে যদি আমরা মনে করি যে রাশিয়া চীন, রাশিয়ান পুতিন চীন সফরে গেছেন বলে এবং রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছে, বিশেষ করে অর্থনৈতিক সম্পর্ক তো খুব,
না, কত কতগুলো তো বিষয় আছে, যেমন রাশিয়ার উপরে স্যাংশন দেওয়ার পরে আমরা দেখেছি ভারত সেখান থেকে তেল এনেছে, ইরানের উপরে স্যাংশন দেওয়ার সত্ত্বেও এখন একটা যুক্তরাষ্ট্রের টেনশন যে পোর্টের ব্যাপারে।
পরেও তারা সেখান থেকে হুম এবং সেখানে কিন্তু আবার খানিকটা এগোচ্ছে। এখানে আমি খানিকটা ব্রিঙ্কম্যান ব্রিঙ্কম্যানশিপ খানিকটা দেখতে পাই যে ভারত টেস্ট করে দেখেছে বাংলাদেশের ক্ষেত্রে যে মার্কিন যুক্তরাষ্ট্র রিলেন্ট করে, ভারতকে অ্যাবান্ডন করতে রাজি না।
জি, হুম হুম
কাজে আমার মনে হয় এটা তাদেরকে সাহসও জুগিয়েছে, কারণ তারা এর আগেই কিন্তু রাশিয়া থেকে তেল কিনছে,
হুম হুম
এবং সেই প্রেক্ষিতেই তারই একটা এক্সটেনশন আমরা হয়তো এটা দেখতে পাই। কিন্তু এখনও আমার পক্ষে এটা চিন্তা করা বেশ কঠিন বলে মনে হয় যে একেবারে রাশিয়া চীন, রাশিয়া খুব ভালো অবস্থায় আছে, রাশিয়ার সাথে মার্কিন যুক্ত চীনের সম্পর্ক খুবই ভালো, আবার ভারতের সম্পর্ক খুবই ভালো।
হুম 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 হুম
কিন্তু আমি মনে করি না যে এর ফলে রাশিয়া চীন ভারত একটা অ্যাক্সিস দাঁড়িয়ে যাবে, এটা এতটা অবস্থায় বোধহয় পৌঁছবে না। কারণ ভারতের আলটিমেট যেটা চিন্তা হবে বলে আমার মনে হয় সেটা হলো যে চীন কতটা ফুটপ্রিন্ট রাখতে পারবে বা কতটা দখল নিতে পারবে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের। এবং যদি এ ধরনের একটা ত্রৈদেশীয় সম্পর্ক দাঁড়ায়, তাহলে চীন তো যেরকম, চীনের যেরকম একটা অ্যাগ্রেসিভ ভাব আছে এখন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, তারা অবশ্যই চাইবে যে, এবং তারা ইতিমধ্যে অনেকখানি এগিয়েছে মিয়ানমারের মাধ্যমে। একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, দুই পক্ষের সিভিল ওয়ার চলছে খুব বাজেভাবে বার্মাতে, কিন্তু চীন দুই পক্ষের সাথেই কিন্তু সম্পর্ক ভালো আছে এবং যে দুটো পাইপলাইন আছে বিভিন্ন এলাকার মধ্যে দিয়ে গেছে, বিভিন্ন ধরনের ইনসার্জেন্সি সেখানে চলছে, কেউ কিন্তু টাচ করে নাই পাইপলাইন দুটোকে, চীনের স্বার্থ যেটাতে আছে।
হুম হুম
তার মানে চীন এক হিসাবে বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছে গেছে কিন্তু, এবং সিভিল ওয়ার হোক আর যাই হোক তাদের এই ফুটপ্রিন্ট নষ্ট হবে না, বরং এটা আরও শক্তিশালী হতে থাকবে। ভারতকে অবশ্যই এই জিনিসটাকে বিবেচনায় নিতে হবে। সমস্যাটা আমি বাংলাদেশের পক্ষ থেকে যেটা সামনে দেখতে পাচ্ছি সেটা হলো যে একটা ব্যালেন্স সৃষ্টি করা এই তিন দেশের সম্পর্কের মাঝে, বিশেষ করে চীন বাংলাদেশ এবং ভারত বাংলাদেশ। দেখুন, চীনের রাষ্ট্রদূত কিন্তু বলেছিলেন যে নির্বাচনের পরেই তিস্তা প্রজেক্টের কাজ শুরু হবে। নির্বাচনের পরে তিন মাসে কিন্তু কোনো ধরনের কোনো অগ্রগতি ওদিকে নেই, বরং এখন এসে তো বলে গেলেন যে ভারত এটাতে অর্থায়ন করতে চায়।
বিনয় কোয়াত্রা এসে,
এটা খুবই একটা অদ্ভুত ব্যাপার। সমস্যা ভারতের সৃষ্টি, ভারত কোনো পানি আসতে দিচ্ছে না বলেই আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা দরকার, কিছু পানি যাতে আমরা স্টোর করতে পারি, সেটা আবার ভারত বলছে তারা ফাইন্যান্সিয়ালি হেল্প করবে।
এবং আমাদের দিক থেকে বলা হয়নি যে তোমরা তো পানি দেওয়ার ব্যবস্থা করো, সেই চুক্তি
না, আমরা একটা সত্যি কথা বলি, ভারতের কোনো ব্যাপারেই আর এখন আমরা যে জোর দিয়ে বলি না, এটা তো স্পষ্ট। আপনার এই যে সর্বশেষ সর্বশেষ যে বর্ডার কিলিং হলো, আগে তো কিছু প্রোটেস্ট হতো, আজকাল কিন্তু একজন রাজনীতিবিদ একটি শব্দ উচ্চারণ করেন এটা নিয়ে, এই যে দুটো ছেলেকে মেরে ফেললো, হ্যাঁ, কোনো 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 কথাই আমরা বলি না এটা নিয়ে।
বড় হুম হুম এবং যেটা আপনি বলছেন যে স্বর্ণ স্বর্ণযুগ, আপনি একটা লেখাও লিখেছেন যে হুম সম্পর্কের স্বর্ণযুগে বর্ডার কিলিং বেড়েই চলেছে।
তার মানে ভারতের যে জন্য সম্পর্কে না, মানে ভারতের জন্য এম্বারাসিং হতে পারে এরকম কোনো কিছু না বলারই কোথাও একটা পলিসি আমরা নিয়েছি, সেটা বিভিন্ন কারণ থাকতে পারে, সেটা বিবেচনা আমরা না গেলাম। তাহলে এখন দেখুন, ভারতের যে তিনটা লাইন অফ ক্রেডিট আছে সাত বিলিয়ন ডলারের, প্রথমটা কিন্তু অনেক পুরনো, সেটা মনমোহন সিংয়ের আমলে দুই বিলিয়ন ডলার, সেটাই এখন কিন্তু ডিসবার্সমেন্ট শেষ হয়নি, পরেরগুলির ডিসবার্সমেন্টের পরিমাণ অত্যন্ত কম। এখন এই যে ভারত একটা কথা এসে রেখে গেল, ভারতের মুখ থেকে না কিন্তু আমাদের মুখ থেকে বেরিয়েছে যে তারা বলেছে এটা যে তিস্তায় অর্থায়ন করবে, তার মানে কি এই প্রকল্পটা মাঠে মারা যাবে?
হুম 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 হুম
কারণ ওই স্পিডে যদি এগোয় তাহলে তো আগামী দশ বছরেও এটার কোনো কিছু হবে না। হোয়ারঅ্যাজ চীনের সাথে যদি এটা নিয়ে একটা চুক্তি হতো, চীন যেরকম আগ্রহী ছিল সেটাতে ভারতের আপত্তির কারণ আছে, আমরা জানি সেটা আছে, তাহলে কিন্তু আমরা দুই তিন বছরের মধ্যে সেটা ফলাফল দেখতে পেতাম যে আসলে কিছু পানি স্টোরেজ করা যাচ্ছে এবং আমাদের এই এলাকাতে যে তীব্র পানির সংকট দেখা দেয় শুকনো শুকনো মৌসুমে, সেটা এবার একটু কম, কারণ গরম বেশি হওয়ার কারণে বরফ গলেছে, পানি একটু এসেছে তিস্তাতে, কিন্তু নর্মাল বছরে কিন্তু এটুকু পানিও আসে না।
হুম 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 হুম
যাই হোক, তো আমি মনে করি যে চূড়ান্ত বিষয়টা দেখা দেবে সে এখানে যে কিভাবে বাংলাদেশ এই দুটোর মধ্যে ব্যালেন্স করবে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকে বাইরে রাখলেও যদি রাখেন যে ঠিক আছে তারা দেখা যাচ্ছে যে তারা তেমন কিছু করতে পারবে না, কিন্তু এখানে সমস্যাটা আরও হবে এই কারণে যে চীনের কাছে আমরা ঋণ চেয়েছি, কারণ আমাদের তো রিজার্ভের অবস্থা খুবই খারাপ।
মানে আপনি মনে করছেন তারপরে গেমটা ইজি না? হুম, পাঁচ পাঁচ বিলিয়ন ডলার।
চীন যদি ইউয়ানেও ঋণ দেয় সেটা কিন্তু আমাদের কাজ করবে, কাজ করবে এই কারণে যে আমাদের তো চোদ্দো বিলিয়ন ডলার ডেফিসিট আছে চীনের সাথেই, সেই টাকাটা যদি আমরা দিতে পারি চীনা মুদ্রায় তাহলে তো আমাদের ডলারের উপর চাপ একটু কমে।
হুম হুম হুম
এটা আমাদের জন্য কিন্তু সাময়িকভাবে, পরে তো ডলার দিয়েই শোধ করতে হবে ওই ঋণ, কারণ আমাদের তো ইউয়ান নাই, কিন্তু অন্তত সাময়িক একটা স্বস্তির কারণ হতে পারতো, কিন্তু সেটা ভারত বা আমেরিকা কেউই পছন্দ করার কথা না কিন্তু এটা।
হুম হুম
তো কাজে এই সব দিক বিবেচনা আমি মনে করি যে সামনে বরং মার্কিন যুক্তরাষ্ট্র যতটা না চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো আছেই, কারণ বলা হয়েছিল যে বোধহয় র্যাবের উপর নিষেধাজ্ঞা উঠবে, এটা পরিষ্কার হয়ে গেছে র্যাবের উপর নিষেধাজ্ঞা উঠছে না, ইতিমধ্যে পত্রিকাতে এসছে।
এবং সর্বশেষ র্যাবের হেফাজত একজনের মৃত্যু, যেটা নিয়ে মানে একটা হুম হুম তো হুম অনেক দিন পরে।
হুম, আবার একজন, হ্যাঁ অনেকদিন পরে কিন্তু এটা, এবং তারপরে আমরা ধরি যে যেহেতু আগের চেয়ে অনেক কমে আসছে অভিযোগ এবং তাদের যেহেতু রিফর্মড হয়েছে চাপেই, কাজে এটা হতে পারতো, কিন্তু এর মধ্যে আরও বিষয় আছে, উত্থাপিত হয়েছে যে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলির বিচার কি করা হয়েছে কিনা, সেটা তো বিচার করার কোনো প্রশ্ন আমার মনে হয় না ওঠে।
হুম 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 কোনো বিচার তদন্ত। হুম হুম
কাজেই এই সমস্যাটা থেকেই যাচ্ছে। ঠিক আছে ভিসা নীতি প্রযোজ্য হচ্ছে না, কিন্তু বাকি সব সমস্যা কিন্তু দূর হয়ে যায়নি এবং যদিও শক্তভাবে উচ্চারিত হয় না মানবাধিকার অথবা গণতন্ত্র ইত্যাদি ইস্যু, কিন্তু সর্বশেষ রিপোর্টেও কিন্তু মানবাধিকার নিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সমস্যা যেটা সেটা কিন্তু উল্লেখিত হয়েছে এবং আগামীতেও সেটা হবে যদি আমরা আমাদের নিজেদের স্বার্থেই, আমাদের জনগণের স্বার্থেই তো আমাদের এটা করা উচিত।
বাংলাদেশের রিপোর্টের মধ্যে বাংলাদেশ পরিস্থিতি যে তো আমি।